কোনো নেতা কি বলতে পারে যে মাস্টারমশাই ক্লাস নাইনে পড়ে ওই ছেলেটির বাবা বিজেপির মিছিলে গিয়েছিল, কিংবা ওই ছেলেটির বাবা সিপিএমকে ভোট দেয়, ও যেন সবুজ সাথীর সাইকেল না পায়? এটা কি বলার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাউকে দেননি। তিনি বলেছেন আমি যা দেব সবাইকে দেব। আজকে দু কোটি একুশ লক্ষ মায়েরা লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ পাচ্ছেন। কে বিজেপি করেন, কে সিপিএমকে ভোট দেন, কে কংগ্রেসকে ভোট দেন, দিদি ওসব দেখেন? দিদি ওসব দেখেন না। দিদি বলেছেন বাংলার দশ কোটি এগারো কোটি মানুষ আছে, আমি সকলের মুখ্যমন্ত্রী। জানেন আমাদের একুশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমরা নদিয়া শান্তিপুর বলে একটি বিধানসভা কেন্দ্র আছে, সেখানে ভোটে হেরে গিয়েছিলাম। সেখানে বিজেপি জিতেছিল। তারপর সেই বিজেপির এমএলএ পদত্যাগ করায় একুশ সালের পর ওখানে একটা উপনির্বাচন হয়। সেই উপনির্বাচনে আমাদের দল প্রার্থী করেছিল একটি এই এই ওদের মতো গণেশদের মতো বয়সী একটি ইয়াং ছেলেকে, তার নাম হচ্ছে ব্রজকিশোর গোস্বামী। একটা ইয়াং ছেলেকে প্রার্থী করেছিল ব্রজকিশোর গোস্বামী। ওরা রাজনীতি করতো না কোনোদিন, ওদের পরিবার ধর্মকর্ম নিয়ে থাকতো, একটি নাম করা হিন্দু পরিবারের সন্তান। তো এরকম একটি ছেলেকে আমাদের দল প্রার্থী করলো এবং সেই উপনির্বাচনে ব্রজকিশোর প্রচুর ভোটে জিতে গেল। জিতে যাওয়ার পর একটা সভা করেছিল ব্রজকিশোর, বস্ত্রদান সভা। সেখানে আমাকে আমন্ত্রণ জানিয়ে বলেছিল, দাদা যদি একটু আসেন। আমি গিয়েছিলাম। সেই সভা শেষ হওয়ার পর আমি যখন তাদের বাড়িতে যাই, বাড়িতে গিয়ে চা খাচ্ছি, সেখানে তার বাবা রয়েছে, পরিবারের অন্যান্য সদস্যরা রয়েছে। তখন ব্রজকিশোর আমাকে বলছে, দাদা জানেন যেদিন কাউন্টিং হলো, সেই কাউন্টিংয়ে যখন আমি জিতে গেলাম, দেখি মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ফোন করেছে। আমি তো আপ্লুত, দিদি আমাকে ফোন করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে কনগ্রাচুলেশন জানালো, ধন্যবাদ জানালো। আমি সঙ্গে সঙ্গে দিদিকে বললাম, দিদি আমি তো কোনোদিন রাজনীতি করিনি, আপনি আমাকে একটা যে কোনো পরামর্শ দিন, যে কোনো নির্দেশ দিন, যেটা আমার আগামী দিনে চলার পথের পাথেয় হবে। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় ব্রজকিশোরকে কি বলেছিলেন? বলেছিলেন, ব্রজ, তুমি সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে যে মানুষটিকে প্রথম দেখবে সেই মানুষটিকে জিজ্ঞেস করবে, আপনি কি এই সরকারি সুযোগ সুবিধাগুলো পেয়েছেন? যদি না পেয়ে থাকে তুমি তাকে পাইয়ে দিও, এটাই তোমার কাজ। ইনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একবারও বলেননি যে ব্রজ, তুমি যে মানুষটিকে দেখবে তাকে আগে জিজ্ঞেস করবে সে কাকে ভোট দেয়, কার মিছিলে হেঁটেছে, তারপর ঠিক করবে যে তুমি তাকে কিছু দেবে কি দেবে না। দিদি কিন্তু এ কথা বলেননি। দিদি বলেছেন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমরা সেই তৃণমূল কংগ্রেস করি। ফলে তৃণমূল কংগ্রেস মানে